আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনার শোরুমের একটা ভিডিও করার জন্য। আমার ভাই ব্রাদার ভাই ভাবি অনেকেই আছে যারা ফ্রিজ কিনবে, বুঝছেন? বর্তমান তো মনে করেন যে ফ্রিজ ছাড়া কোনো ফ্যামিলি চলে না, বুঝছেন? যেমন আমার একটা ইমার্জেন্সি লাগবে, ইমার্জেন্সি লাগবে। তো এখন চলে আসলাম আপনার কাছে। তো আপনি যে কথাটা বললেন যে রি মানে একবারে একদিনও যে এক সেকেন্ডের জন্য ইউজ হয়নি আপনার এই ফ্রিজগুলো, এবং অর্ধেকেরও কম দামে নিতে পারবে।
না না না,
এবং এই কী বিষয়, এই বিষয়ে ফ্রিজটা ইউজ হয়নি অর্ধেকের কম দামে দিচ্ছেন, এই বিস্তারিত বিষয়টা আলাপ করবো। আর এই যে এই এই ফ্রিজটা একটু দেখতে চাচ্ছি, দেখেন এটা এটা কত সেফটির ফ্রিজ,
এটা হচ্ছে আপনার চোদ্দো সেফটি, সিঙ্গার সিঙ্গার জি, সিঙ্গার।
এটা কি কোম্পানির মাল? সিঙ্গার কোম্পানির মাল, তাই তো? এটা চোদ্দো সেফটি, হ্যাঁ? নিচের নিচেরটা একটু খোলেন, নিচেরটা তিনশো ষাট লিটার, তাই তো?
জি, এটা চোদ্দো তিনশো তিনশো ষাট লিটার। জি
চোদ্দো সেফটি তিনশো ষাট লিটার, নিচে ডিপ নাকি?
জি, নিচে ডিপ উপরে নর্মাল, চোদ্দো সেফটি।
নিচে ডিপ উপরে নর্মাল, রেড কালারের ফ্রিজ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে।
এটা আপনি এটা আপনি শোরুমে কিনতে গেলে আপনার মিনিমাম আপনার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা বাহান্ন হাজার টাকা লাগবে। তো আমাদের কাছ
একটু জোরে বলবেন কথা। সিঙ্গারের মাল শোরুমে কত দাম?
এই সিঙ্গারের মালটা আপনি শোরুম থেকে কিনতে গেলে আপনার হচ্ছে নিম্ন হচ্ছে ছাপ্পান্ন থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে এটা কিনতে হবে। তো আমাদের কাছ থেকে যদি এটা নেন, আপনার কাছ থেকে অনলি ষোলো হাজার টাকা রাখবো।
হ্যাঁ অনলি ষোলো হাজার।
জি জি
চারশো ষোলো দুগুণি বত্রিশ, চারির চারির এক একদম।
জি জি। তো
তারপরেও একদিন এক সেকেন্ডের জন্য ইউজ হয়নি বলেছেন আপনি।
না না, আমাদের কোনো ইউজ করা মাল না। এখানেও আপনার হচ্ছে বডিতে আপনার একটু টুকিটাকি একটু দাগ, একটু একটু কুতা।
হালকা যে এই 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 যে একটা ই দেখতেছেন, এই যে এইগুলো, এতে এইগুলো শোরুমে চলে না বলে এই জায়গায় বিক্রি হচ্ছে চার ভাগের এক ভাগের দামে, যেখানে ছাপ্পান্ন হাজার সেখানে পাচ্ছেন মাত্র ষোলো হাজার, একদম ইনটেক মাল, রেড কালারের একটা সিঙ্গার ফ্রিজ। তো এ পাশে আর আছে আর এটা এটা কত সেফটি ভাই?
তারপরে হ্যাঁ, এটা আপনার এটা আপনার চোদ্দো সেফটি, এটা চোদ্দো সেফটি, এটাও তিনশো ষাট লিটার নর্মাল।
ব্ল্যাক কালার, এটা চোদ্দো সেফটি, নিচে ডিপ উপরে নর্মাল, তিনশো ষাট লিটার। হ্যাঁ এটা
তো এই এই ফ্রিজটা আপনি যদি আমাদের কাছ থেকে নেন অনলি ষোলো হাজার টাকা। তো হ্যাঁ হ্যাঁ, এই এই ফ্রিজটা মার্কেটে কিনতে গেলে আপনাকে ছেচল্লিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
অনলি ষোলো হাজার, এটাও ষোলো হাজার। এটা মার্কেটের দাম হচ্ছে ছেচল্লিশ হাজার, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজারে।
ষোলো হাজার টাকা।
একদিনের জন্য ইউজ করা হয় নাই, মানে এক সেকেন্ডের জন্য ইউজ করা নয়।
ইউজ করা না, আমাদের এখানে ইউজ করা না।
চেক চুক করে আপনারা A to Z all service সহ পেয়ে যাবেন। আমাদের এই বাইরের বিস্তারিত ঠিকানা থাকবে, ফোন নাম্বার সহ। বর্তমান ফ্রিজ ছাড়া চলে না কারোরই, তো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন ভরপুর ফ্রিজ আছে, আমরা সবগুলো একে একে দেখাবো। তো ভাই নেক্সট ছোটো আইটেম, যারা ফ্যামিলি ছোটো, হ্যাঁ
আরও আমাদের গোডাউনে আছে এই এটা। হ্যাঁ, এটা আপনার হচ্ছে হলো দশ সেফটি।
এটা টেন সেফটির মাল,
হ্যাঁ হ্যাঁ, দশ সেফটি দুইশো বিশ লিটার। এটা আপনার হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
হ্যাঁ দুইশো বিশ লিটার,
তো হ্যাঁ হ্যাঁ, এটা এটা
উপরে নর্মাল নিচে ডিপ, দুইশো দশ লিটার, যাদের ছোট ফ্যামিলি। এটা এটার দাম কেমন?
এটার দাম আপনার লাগবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো, সিঙ্গার ব্র্যান্ড, সিঙ্গার ব্র্যান্ড।
জি,
এটা নিউ দাম কত, নতুন দাম কত?
এটার নতুন দাম আপনার হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
এটার নতুন দাম উনচল্লিশ হাজার, ছোটো ফ্যামিলির জন্য পাওয়া যাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা এত দাম কম হওয়ার কারণ কি? এটা একদিনের জন্য ইউজ হয় না, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই। তার কারণ হচ্ছে এই দেখেন, শোরুমে থাকা অবস্থায় গাড়ি মাড়িতে নামাতি নামানো টামানোর সময় যে একটু চাপ চোপ লাগে এই, তাই ছাড়া আপনার কোনো সমস্যা না।
একটু গুঁতা লাগছে, একটু দাগ লাগছে।
ডিসপ্লেটা দেখেন, সামনের লুকটা ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল সিঙ্গারের মাল। তো নেক্সট আইটেম আবার সেম আইটেম, ব্লু কালার, হুম
এটা এটা আপনার হচ্ছে ব্লু কালার, এটা হলো দশ সেফটি। এটা একটা ছোট ফ্যামিলির জন্য অনেক ভালো হবে।
এটা টেন সেফটি, হ্যাঁ
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
ছোট ফ্যামিলির জন্য অনেক ভালো হবে, উপরে নিচ, উপরে ডিপ, নিচেই নর্মাল, ঠিক আছে, খুব সুন্দরভাবে চলে যাবে ছোটোখাটো ফ্যামিলি।
তো এই এই ফ্রিজটা যদি আমার কাছ থেকে নেন আপনি অনলি পনেরো হাজার টাকা রাখবে এটা।
এটা অনলি পনেরো হাজার, এটাও সিঙ্গার, তাই তো?
জি জি।
ব্লু কালার, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই এবং লেখা আছে বিদ্যুৎ সাশ্রয়ী পরিবেশ বান্ধব, বিদ্যুৎ সাশ্রয়ী পরিবেশ বান্ধব।
এটা আপনার অনলি মাসে আপনার দুইশো দুইশো টাকা কারেন্ট ফুরাবে প্রতি মাসে আর কি।
এই মিনি মিনি ফ্রিজটা মাসে দুশো টাকা কারেন্ট পাবে, তাই তো?
জি জি।
তাহলে তো বিদ্যুৎ সাশ্রয় আছে। এপাশে আরেকটা আছে বাঘের বাচ্চা রেড কালার,
এটা আপনার হচ্ছে তেরো সেফটি, উপরে উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা তেরো সেফটি, বাঘের বাচ্চা রেড কালার, উপরে ডিপ নিচে নর্মাল, তেরো সেফটি, ডবল ফ্যামিলিও চালাতে পারবেন। এটা ডবল ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, বড় ফ্যামিলি, বড় ফ্যামিলির জন্য ঠিক আছে না ভাই?
জি জি, একটা বড় ফ্যামিলির জন্য এটা ঠিক আছে এটা। জি,
আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে মনে করেন যে আপনারা ঠকবেন না ভাই, সবসময় হাসি খুশি এবং খুবই নরম ভদ্র একটা ছেলে,
আমরা একদম আমরা একদমই সীমিত লাভ করে ফ্রিজগুলো বিক্রি করি। আমরা চাই যে প্রতিটা ঘরে সবাই ফ্রিজ কিনুক এবং হচ্ছে সবাই প্রতিটা ঘরে ঘরে ফ্রিজ থাকুক। আমাদের হচ্ছে এই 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 হচ্ছে আমাদের
ফ্রিজ হোক। ও তা তা আমার এই মিয়াবারের মোবাইল নাম্বার সহ আজকের ঠিকানা লোকেশন সহ এ টু জেড মিলে আজকের ভিডিও হবে। তো এই ফ্রিজটা দেখেন রেড কালার, এই ভাই আমারে বলতেছে, আমি আসছে একটা ফ্রিজের জন্য, ভাই বলতেছে যে ভাই আপনি এই রেড কালারের ফ্রিজটা নিয়ে যান, এটি একবারে অক্ষত অবস্থায় আছে এবং অনেক অনেক কম দামে।
কোনো গুতাও
এই দেখেন একা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঘরের ভিতরে একটু অন্ধকার দেখানো, কোনো গায়ে কোথাও কোনো এরকম কোনো সমস্যা নাই।
একটা গুতাও নেই।
এটা হচ্ছে তেরো সেফটি, ঠিক আছে, তেরো সেফটি। দেখেন ভাই আমারে সাজেস্ট করেছে এই মালটা নেওয়ার জন্যে, তো দেখি যদি কপাল ভাগ্যে থাকে তো নিতে পারবো। সিঙ্গার কোম্পানির তেরো সেফটি, এটার দাম কত ভাই?
এই মালটা নিলে পরও এটা ষোলো হাজার টাকা।
এটাও ষোলো হাজার।
জি, আমাদের এখানে আপনার হচ্ছে
তো ভাই যে দাম বলতেছে ঠিক আছে, তারপরেও আপনারা যদি এসে বলেন যে আমরা ইউটিউব দেখে আসছি, আপনার নাম্বার এই ভিডিওটা আমরা সন্ধান পাইছি ইউটিউব থেকে, আমি জানি বাইরে অনেকেই ফোন দেবে, অনেকেই ফোন দেবে। তো ভাই মানে ইউটিউব দেখে আসলি এই কথা যদি এসে বলেন তাহলে হালকা কিছু ডিসকাউন্ট করবে, সামান্য কিছু করবেন তো ভাই?
অবশ্যই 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 জি অবশ্যই অবশ্যই আপনার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট হবে।
অবশ্যই করবে ভাই। খুব এ পাশে আরেকটা আছে বড় বিগ সাইজের নেভি ব্লু কালার, হ্যাঁ
এটা আপনার চোদ্দ চোদ্দ সেফটি। এটা এটা একটা ফ্যামিলির জন্য আপনি যথেষ্ট, এটা ফ্যামিলির জন্য যথেষ্ট এবং কোনো দোকান মুদি দোকানের জন্য অনেক ভালো হবে, মানে সেভেন আপ টেভেন আপ রাখতে।
এটা বড় ফ্যামিলির জন্য যথেষ্ট। হ্যাঁ এটা হচ্ছে চোদ্দো সেফটি, এটা হচ্ছে চোদ্দো সেফটি, এটাও সিঙ্গার নাকি?
জি, এটা
এটাও সিঙ্গারের মাল, উপরে নর্মাল নিচে ডিপ, তাই তো?
জি জি,
উপরে নর্মাল নিচে ডিপ, একবারে এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, সাথে শুধু একটু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো সব ফ্রেশ কন্ডিশন।
এটার দাম কত ভাই?
এটার দাম ষোলো হাজার
এটা চোদ্দো সেফটি, তাই তো? এটাও ষোলো হাজার, এটাও ষোলো হাজার।
জি, এটা চোদ্দ সেফটি, এটাও ষোলো হাজার টাকা। জি,
একবারে অক্ষত অবস্থায় বাসায় নিয়ে যাবেন, কেউ বলতে পারবে না যে এক সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনেছেন, কেউ বলতে পারবে না যে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনেছেন।
না কেউ বলতে পারবে না সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এটা
এবং দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই। এটাও সিঙ্গারের মাল, পেয়ে যাবেন কত?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, একদম চকচকা ঝকঝকা মাল, এক সেকেন্ডের জন্য। তো নেক্সট চলে আসলাম সিঙ্গারে।
এই যে আরেকটা আছে আপনার চোদ্দ সেফটি, এটাও চোদ্দ সেফটি,
এটা চোদ্দো সেফটি, উপরে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল নাকি?
নিচে নর্মাল, নিচে নর্মাল।
নিচে নর্মাল, উপরে ডিপ, ঠিক আছে। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই। তো এই ফ্রিজটা কি দেখি ভাই বলেন, এটাও তো বড় ফ্রিজ।
এই এই ফ্রিজটাও আপনার ষোলো হাজার টাকায় পাচ্ছে।
এই ব্ল্যাক কালারের সিঙ্গার সিঙ্গার ফ্রিজটাও আপনারা ষোলো হাজার টাকায় নিতে পারবেন, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো ভিডিও দেখে আসলে হালকা কিছু ডিসকাউন্ট থেকেই যাচ্ছে। তো নেক্সট আইটেম ব্লু কালার, এটা কত সেফটি ভাই?
এই এটা এটাও তেরো সেফটি, এটা
এটা তেরো সেফটি, তেরো সেফটি, উপরে কি? উপরে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ ফিস্ক্র্যাচ নেই, হালকা স্ক্র্যাচ আছে এই যে সাইডে হালকা, ওর ধরার ভিতরে না।
উপরে ডিপ নিচে নর্মাল বডিতে।
আর উপরে মানে মেন যেটা আকর্ষণ সেটা দেখেন, আপনি বাসায় কিনে নিয়ে গেলে কেউ কখনোই বলতে পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। সবাই বলবে যে একদম শোরুম থেকে ইনটেক মাল নিয়ে আসা হয়েছে। তো চেক চুক করে একবারে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে। তো এই এটার দাম কত ভাই?
এটার দাম ষোলো হাজার টাকা।
এটা নিউ মাল, এইটা নিউ যদি কিনতে চাই,
জি, মানে আমি চাইলে কিন্তু এগুলো বেশি বিক্রি করতে পারি।
হ্যাঁ,
আপনারা দেখেন এখানে হচ্ছে হলো একটা ফ্রিজের রেট দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে বিশ হাজার টাকা দেওয়া আছে।
ও প্রতিটা ফ্রিজের ভিতরেই দেখলাম রেট দেওয়া আছে, প্রতিটা ফ্রিজের ভিতরে এরকমের রেট লেখা আছে বিশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমি আমি হচ্ছে এমনি সাধারণ কোনো ফ্যামিলি মানে বিশ হাজার টাকা একটা ফ্রিজ কেনা অনেক টাফ হয়ে যায়।
নিট তিনশো পঞ্চাশ, অনেক টাফ হয়ে যায়, হ্যাঁ আছে
তো আমি এই জন্য চাইছি যে একদম একটা রেট রাখবো, এই রেটের ভিতরে সবাই কিনতে পারে এবং মানুষের সাথে দামাদামি করবো না, যেন তারা এসে একবারে কিনতে পারে।
ফিক্সড রেট। না, আপনার আইডিয়াটা আমার খুব ভালো লাগেছে, তারপরেও হালকা কিছু সম্মানিত আপনি করতেছেন আসলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো নেক্সট লাস্ট থাকছে ছেলে বারো সেফটি একটি সিঙ্গার ফ্রিজ ব্লু কালার, এটার উপরে
বারো সেফটি। হ্যাঁ হ্যাঁ, এটা উপরে নর্মাল, নিচে ডিপ।
উপরে নর্মাল দেখেন সুন্দর পরিবেশ আছে, নিচে ডিপ, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, নন ইউজ মাল, চার ভাগের এক দাম, চার ভাগের এক ভাগের দামে।
না,
তো ভাই এইটার দাম কি দেখি রাখছেন? একবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
এটার দামও একই দাম, কিন্তু আপনারা নিলে পরে এটা পনেরো হাজার পাঁচশো টাকা লাগবে। এটা জি,
এটা পনেরো হাজার পাঁচশো, এটা পনেরো হাজার পাঁচশো। কত সেফটি এটা?
এটা আপনার হচ্ছে বারো সেফটি, কিন্তু বারো সেফটি ছোটোর ভিতরে জায়গা অনেক বড়।
বারো সেফটি সিঙ্গার ব্র্যান্ড,
অনেকে চায় যে
বারো সেফটি ছোটোর ভিতরে মানে চওড়া বেশি, তাই তো?
অনেকে চায় আপনার হচ্ছে ছোট, ছোটোর ভিতরে একটু বড় মানে জায়গা হবে, এই জন্য এটা তাদের জন্য ঠিক আছে।
ভিতরে জায়গা বেশি, তাদের জন্য ঠিক আছে। হ্যাঁ, অনেকের ঘরে ঘরে রাখার জায়গাও সমস্যা, ছোটো মাল হলে ভালো হয়।
জি জি, বারো সেফটি এবং জায়গা অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো এই আপনি কাস্টমারদেরকে আপনি পিছনে কম্প্রেসার দেখাই দেন, মানে কেমন এটা কম্প্রেসার সবই নতুন, মানে কোনো কাজ করা।
তো যাই হোক, এটা কত? পিছনের বক্স টক্স একটু দেখাই দিন। হ্যাঁ দেখছেন ভাই বলতেছে যে পিছনের সাইডটা একটু দেখাই দেন কম্প্রেসার।
কম্প্রেসারটা দেখান একদম সব নতুন।
এই দেখেন, এই দেখেন, আমরা আমি যে বললাম যে এক সেকেন্ডের জন্য ইউজ হয়নি, তার প্রমাণ দেখেন। যদি ইউজ হতো তাহলে মাকড়সা টাকড়সা এটা সেটা আবি যাবি অনেক কিছু দেখতো, ময়লা টয়লা থাকতো।
একটা কম্প্রেসারের দামই সাত হাজার টাকা নতুন কিনতে গেলে, নতুন।
এই কম্প্রেসারটার দামই সাত হাজার। এই দেখেন এক সেকেন্ড, যদি বলেন যে একটা সেকেন্ডের জন্য ইউজ হয়েছে তাও হয়নি।
দেখেন, যদি ইউজ হতো তাহলে তার প্রমাণ পাওয়া যেত, ঠিক আছে ভাই? একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সবগুলো শুধু একটু ময়লা লাগছে, ধুলা লাগছে একটু, জি, তাছাড়া মনে করেন যে এগুলো কোনো ইউজ করাই নেই।
এটা তো ঘরের ভিতরে থাকলে ময়লা হালকা লাগবেই, ঠিক আছে? তাছাড়া একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এই দেখেন একবারে নিউ নিউ মডেল, নিউ মাল ইনটেক কন্ডিশনে আছে।
হ্যাঁ,
তো আমি মনে করি ঠিক আছে, শোরুম থেকে কিনে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে না কিনে আপনারা আমার এই ভাইয়ের কাছ থেকে যদি কেনেন তাহলে ঠকবেন না, অনেক অনেক জিতবেন। যার কারণ এর এর একটা ফ্রিজের দাম ছাপ্পান্ন হাজার টাকা, আপনি যদি পনেরো হাজার ষোলো হাজার টাকা পেয়ে যান তাহলে আপনার কতগুলো টাকা সেভ হচ্ছে এবং একবারে নিউ ইনটেক মাল পাচ্ছেন।
এবং এটা মাগুরাতে আপনি একটা ফ্রিজ আপনার হচ্ছে মার্কেটে কিনতে গেলে আপনার কাছ থেকে পাঁচ পাঁচ থেকে ছয় হাজার টাকা কিস্তিতে নিলে সুদ নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ও আপনি যে কিছু টাকা বাকি রেখে নতুন মাল,
তো এটা তো মানুষ বুঝতে পারতেছেন, মানে না বাকি বাকি রেখে না, মানে আপনি একটা শোরুমে একটা ফ্রিজ কিনতে গেলে পরে দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিলে ফ্রিজ দিয়ে দিচ্ছে আপনাকে।
হ্যাঁ
তো আপনার কাছ থেকে কিন্তু পাঁচ থেকে সাত সাত হাজার টাকা সুদ নিয়ে নিচ্ছে, এটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন না, সুদ নিয়ে নিচ্ছে কিন্তু এটার জন্য।
দিয়ে দিচ্ছে। ও মানে একটু সুযোগ দিচ্ছে কিন্তু সুদ নিয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই ঠকাঠকি করবেন না।
তো আপনার হ্যাঁ হ্যাঁ,
তবে আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one eight zero nine zero nine two seven,
আবার একটু বলেন আবার।
zero one nine one eight zero nine zero nine two seven.
তারপরেও ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, লোকেশন, আপনার লোকেশন
হ্যাঁ, এবং এবং আমি এখানে মনে করেন যে বিভিন্ন জায়গায় আমার এখান থেকে পাইকারিতে মাল যায়, আমি এখানে খুচরা এবং পাইকারি, জি জি, আমি পাইকারি সেল করি বেশি, এবং আমার এখান থেকে খুচরা এবং পাইকারি বিভিন্ন জায়গায় আমি সেল করি।
পাইকারি। আপনি তো মূলত পাইকারি বেশি বেচেন, তবে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে
এবং আমার এখান থেকে আমার এখান থেকে যদি কেউ চান যে ফ্রিজ নিয়ে ব্যবসা করবেন আপনাদের নিজ এলাকায়, আপনারা সেটাও করতে পারবেন, এবং আমি পাইকারি মাল সেল করি অ্যাভেলেবেল।
হ্যাঁ সেটা করার সুযোগ, সেটা করারও সুযোগ আছে, পাইকারি ব্যবসা করারও সুযোগ আছে।
জি জি, এবং কোনো বেকার কোনো বেকার যুবক যদি চায় যে না আমি বসে আছি, আমার আমি এক দুই লাখ টাকার ভিতরে একটা স্ট্যান্ডার্ড ব্যবসা করব, তাহলে তার জন্য এই ব্যবসাটা খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তার এলাকায় যদি দুই লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করে, সে অনায়াসে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে ইজিলি।
ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, আর ফ্রিজ বর্তমান মনে করেন যে গ্রামেই বেশি চলে, গ্রামে বাড়ির ভিতরে।
জি জি জি, একটা গ্রামে যদি এই দোকানটা দিতে পারেন, একটা স্ট্যান্ডার্ড একটা ব্যবসা, এবং যদি এখানে যদি টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারেন ভালোভাবে, আপনি এখান থেকে অবশ্যই মানে ইজিলি দুই থেকে মানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ, আল্লাহ যদি রহম করে।
জি, এটাই।
হ্যাঁ, তো আমি মনে করি এই ধরনের মাল বেচতে কারোর কোনো তাপ পোহাইতে হবে না, অনায়াসে বিক্রি হয়ে যাবে। কারণ সুপার ফ্রেশ কন্ডিশন, চার ভাগের এক ভাগের দাম।
জি, এবং এটা এটা মাগুরাতে কোথাও নাই, এটা মাগুরাতে কোথাও না, মাগুরাতে আমি আমি একমাত্র এটার সিঙ্গারের ডিলার, এবং আমার পরে এখানে কেউ আর এই ব্যবসা মানে করে নাই, এবং আমি প্রথম এটা মাগুরাতে।
মালের কন্ডিশন দেখেন সুপার ফ্রেশ। মাগুরাতে একমাত্র আপনিই শুরু করেছেন প্রথম, আপনি প্রথম এবং ভদ্র একটা ছেলে, খুব ভালো লাগলে বার কথাবার্তা। তো যে গোড়া মাল আছে সবই সিঙ্গার, সব সিঙ্গারের মাল, ঠিক আছে, সব সিঙ্গারের মাল, নিউ ইনটেক মাল। তো ভাই লোকেশনটা একটু সুন্দর করে বলে দেন।
আমাদের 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 লোকেশন হচ্ছে হলো মাগুরা নতুন বাজার, শ্রীপুর বাস স্ট্যান্ডের পাশে।
হ্যাঁ
তো আমাদের দোকানে আসলে পরে আপনারা সব রকম মালই অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা যেখান থেকে আসেন ভাইনার মোড় অথবা ঢাকা রোডে এসে অটো অথবা রিক্সায় উঠে বলবেন যে মাগুরা নতুন বাজার শ্রীপুর বাস স্ট্যান্ডে যাব, শ্রীপুর সিএনজি স্ট্যান্ডে। এবং মোবাইল ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যদি এক মিনিট ফোন দেন তো ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা এখানে এসে সবসময় স্টকে মনে করেন দশ বিশটা মাল থাকে, বিশ তিরিশটাও থাকে। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে বোতল বা পানি, বোতলে পানি ভরে ফ্রিজের ভিতরে দিয়ে জমে জমে টমে চেক চুক করে A to Z all servicing দেখে শুনে আপনারা সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন।
সব কিছু চেক চেক করে। এবং আমাদের নিজস্ব ভ্যান আছে বলে পরে সেখানে নামাই দেওয়া হয়।
আমাদের নিজস্ব ভ্যান আছে, যত্ন সহকারে আপনার বাসায় পৌঁছায় দেওয়া হবে। তো ভাই মোবাইল নাম্বারটা আরেকটু জোরে বলে দেন তো।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one eight zero nine zero nine two seven.
Zero nine zero nine two seven লাস্টে। তো ঠিক আছে ভাই, বাইরে এখনও কার্ডটা তৈরি হয়নি, যার যার কারণে কার্ড কার্ড শো করতে পারলাম না, ঠিক আছে।
আমি নতুন দিয়েছি তো। হ্যাঁ,
কার্ড মানে প্রসেসিংয়ে আছে।
আপনি বাইরের ওই সাইনবোর্ডটা দেখাই দিতে পারেন।
সিঙ্গার ব্র্যান্ডের ই আমি এই যে বাইরে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা দেখাই দিচ্ছি। এই দেখেন, এখানে পুরাতন ফ্রিজ ক্রয় বিক্রয় করা হয়। প্রোপাইটার মোহাম্মদ জিহাদ শেখ, নতুন শ্রীপুর বাস স্ট্যান্ড সংলগ্ন নতুন বাজার মাগুরা। মোবাইল নাম্বার এই যে দেখেন zero one nine one eight zero nine zero nine two seven, আর এটা আছে নাইন থ্রি। তো আপনারা যারা নেবেন চলে আসবেন। আমি মনে করি যে আপনার চার ভাগের এক ভাগ টাকা দিয়ে ফ্রিজ কিনতে পারতেছেন, অনেক অনেক টাকা সেভ হচ্ছে এবং নিউ কন্ডিশনে নিউ মাল নিতে পারতেছেন। তো এই এটা মিস করবেন না, আশেপাশে যারা আছেন এবং দূর দূরান্ত থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি কুরিয়াতেও মাল পাঠাই, আমি কুরিয়াতে বিভিন্ন বিভিন্ন জায়গায় মাল পাঠাই।
হ্যাঁ, কুরিয়ার, ও ভাই কুরিয়ারেও পাঠান। এটা এটাই রিকন্ডিশনে নেওয়ার সিস্টেম আছে। দেখা গেলে আপনার এক হাজার টাকায় দুই হাজার বিকাশ করে দিল,
এটা না মানে এটা আপনার হচ্ছে নেওয়ার সিস্টেম কি, দেখা যাচ্ছে যে আপনার একটা ফ্রিজের দাম ষোলো হাজার টাকা, সেখানে আপনি দেখা যাচ্ছে যে আপনি ফিফটি পার্সেন্ট টাকা দিলে পরে আমি আপনাকে প্যাকিং করে কুরিয়ার দিলে বাদ বাকি টাকা দিয়ে আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বাদ বাকি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন।
জি জি।
ও আচ্ছা ঠিক আছে, সব ধরনের সিস্টেমই আছে।
আর আমার এখান থেকে এরকম কোনো ই না যে আপনি টাকা দিয়ে প্রতারিত হবেন বা এরকম কোনো কিছু না, আপনি এখান থেকে টাকা দিয়ে ইজিলি ভাবে সুন্দরভাবে মাল হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং তার সে এখানের স্থানীয়, তার দোকানের সাইনবোর্ড টাইনবোর্ড পাশেই বাসা, ঠিক আছে।
হ্যাঁ, আমার বাসায় বাসা, আমার বাসায় এই বাসা।
খুবই নর্ম ভদ্র ছেলে, কেউ ঠকবেন না, আমি মনে করি কেউ ঠকবেন না। এখান থেকে নতুন ফ্রিজ না কিনে এই এইটা নতুনই, জাস্ট একটু এই যে স্পট টিস্পট এইটা মনে করেন, তাও উপরে ডিসপ্লেতে না, শুধু এই সাইডে মাইডে এইটাই যেরকমের নেই।
না,
এই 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 ফ্রিজটা যে একটু বেশি মনে করেন যে এই যে একটু গায়ে গুঁতো ফুটো ফাটাই, এই যে দেখেন পলি পলি টলি উঠানো হয়নি, দেখছেন পলি পলি করা, ও পলি উঠাই ফেলছেন যাতে ভালো দেখা যায়।
এই দেখেন সব পলি করা ছিল, এই যে পলি আমরা উঠাই ফেলছি, এই যে পলি আমরা উঠাই ফেলছি আমরা। হ্যাঁ, ভালো দেখা যায়।
হ্যাঁ যাই হোক, ঠিক আছে, সমস্যা নেই। তো সুপার ফ্রেশ কন্ডিশনে ফ্রিজ চার ভাগের এক ভাগের দামে যদি নিতে চান, ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, প্লিজ ঠকবেন না কেউ, ঠিক আছে ভাই। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করলাম।